আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আয়াত সম্পর্কে আলোচনা করব, যে আয়াতগুলো আসলে আমাদের অনেকেরই অজানা। আল্লাহ রাব্বুল আলামিন কাদের তওবা কবুল করবেন এবং কাদের তওবা কবুল করবেন না, মূলত এই সম্পর্কে দুটি আয়াত। সূরাতুন নিসা এর 17 এবং 18 নম্বর আয়াত। দেখুন, এখানে প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ ফরমাইতেছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। অবশ্যই আল্লাহ তাদের তওবা কবুল করেন যারা ভুলবশত মন্দ কাজ করে অতঃপর অনতিবিলম্বে তওবা করে। এরাই হলো সেসব লোক যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ মহাজ্ঞানী, রহস্যবিদ। খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন এখানে বলতেছেন যে আল্লাহ তাআলা কাদের তওবা কবুল করেন? যারা মূলত সবসময় ভুল করেন না, সবসময় গুনাহ করেন না, সবসময় অপরাধ করেন না, কখনো যদি ভুলবশত হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের কাহেশাতের মধ্যে পড়ে, যদি কখনো গুনাহ হয়ে যায়, অপরাধ হয়ে যায়, তাহলে তারা এই গুনার মধ্যেই সবসময় লিপ্ত থাকেন এরকম না। তারা অনতিবিলম্বে, অর্থাৎ কোনো বিলম্ব করেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেন, ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন এবং ভবিষ্যতে এই গুনাহ আর দ্বিতীয়বার করবেন না বলে আল্লাহ তাআলার সাথে অঙ্গীকার করেন বা ওয়াদাবদ্ধ হন। এটা হলো এমন তওবাকারী যাদের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। পক্ষান্তরে এর পরের আয়াত 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কাদের তওবা কবুল করেন না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা আস-সাইয়্যিআত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা।
আর এমন লোকদের জন্য কোনো ক্ষমা নেই যারা মন্দ কাজ করতেই থাকে, এমনকি যখন তাদের কারো মাথার উপর মৃত্যু উপস্থিত হয় তখন বলতে থাকে, আমি এখন তওবা করছি। আর তওবা নেই তাদের জন্য যারা কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করে। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। দেখুন, এখানে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করে দিচ্ছেন, যারা পাপের পর পাপ করতেই থাকে, বছরের পর বছর, মাসের পর মাস, এভাবে পাপের মধ্যে লিপ্ত থাকে। এরকম আমাদের দেশের মধ্যে অনেক মানুষকে দেখবেন যে তারা গুনাহ করতেছে, অন্যায় অপরাধ করতেছে, কিন্তু তারা একটা চিন্তা ভাবনা করে যখন বুড়ো হব, বয়স হবে, তখন এই সব ছেড়ে টেড়ে দিয়ে একদম ভালো মানুষ হয়ে যাব, হজ করে আসব, হাজী সাহেব হয়ে যাব। এরকম চিন্তা ফিকির করার মতো অসংখ্য মানুষ আমাদের এই বাংলাদেশে খুঁজে পাবেন। তারা এই তাওবাটা নিয়ে একটা ছলচাতুরি করে। আল্লাহ রব্বুল আলামিন তাদের কথাই বলতেছেন যে যারা এরকম তাওবা নিয়ে ছলচাতুরি করে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন যখন মৃত্যু আসবে, বুড়ো বয়স হয়ে যাবে, হ্যাঁ, তখন মৃত্যুর ফেরেশতাকে দেখে, পরকালকে দেখে, জাহান্নামকে দেখে যখন বলবো যে আমি এখন ভালো হয়ে গেলাম, আমি আর পাপ করব না, আমি তওবা করলাম, তখন আল্লাহ তাআলা বলতেছেন যে এমন তাওবা আমি আল্লাহ তাআলা কবুল করি না। এই জন্য আমরা এই দুটি আয়াতের মধ্যে কাদের তওবা আল্লাহ তাআলা কবুল করেন আর কাদের তওবা আল্লাহ তাআলা কবুল করেন না, এই বিষয়টি কিন্তু একদম সুন্দরভাবে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন। তো আমরা ভাবি যে তাওবার বিষয়ে আমাদের এরকম পরিষ্কার কোনো ধারণা নেই, বা কোরআনে যে এরকম সুন্দর দুটি আয়াত আছে যে কাদের তওবা আল্লাহ তাআলা কবুল করেন, এটি একদম বাস্তব উদাহরণ নেই। সূরা ইউনুস থেকে, সূরা ইউনুসের 90 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলা আল বাহর ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। দেখুন, এখানে আল্লাহ তাআলা বলেন, বনি ইসরায়েলকে আমি পার করে দিয়েছি নদী, তারপর তাদের পশ্চাদ্ধাবন করেছে ফেরাউন ও তার সৈন্যবাহিনী দুরাচার ও বাড়াবাড়ির উদ্দেশ্যে। এমনকি যখন তারা ডুবতে আরম্ভ করল তখন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি যে কোনো মাবুদ নেই তাকে ছাড়া যার উপর ঈমান এনেছে বনি ইসরাইলরা, বস্তুত আমি তারই আনুগত্যদের অন্তর্ভুক্ত।
এখানে ওয়া আনা মিনাল মুসলিমিন শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আমিও মুসলমানদের অন্তর্ভুক্ত। এখানে বিষয়টা হলো, যখন নীল নদ পাড়ি দিয়ে মুসা আলাইহিস সালাম ওই পারে চলে গেলেন, তখন ফেরাউন তার দলবল সহ যখন ডুবতে শুরু করলো নীল নদের মধ্যে, তখন সে বলছিল যে আমি এখন বিশ্বাস করতেছি আল্লাহ তাআলার প্রতি, যেই আল্লাহর প্রতি মুসা বিশ্বাস করেছে এবং মুসার সঙ্গী সাথীরা বিশ্বাস করেছে, এবং সে নিজেকে মুসলমান হিসেবে দাবি করতেছিল যে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমিও মুসলমানদের মধ্যে থেকে একজন। এরপর দেখুন আল্লাহ তাআলা তার জবাবে কি বলেছেন। আল্লাহ তাআলা তার এই তওবা জবাবে বলেন, আল আনা কদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। 91 নম্বর আয়াত। এখন তুমি মুসলমান হচ্ছ, অর্থাৎ এখন তুমি একথা বলছো যে আমি মুসলমান, অথচ তুমি ইতিপূর্বে নাফরমানি করেছিলে এবং পথভ্রষ্টদেরই অন্তর্ভুক্ত ছিলে। দেখুন তো আল্লাহ রব্বুল আলামিন তখন বলছে যে এখন তোমার সময় হয়েছে ইসলাম গ্রহণ করার, ঈমান আনার, এখন তোমার সময় হয়েছে, এখন আর তোমার এই কি করা হবে না, তোমার এই তওবা বা তোমার এই ফিরে আসা, তোমার এই ঈমান আমি আল্লাহ তাআলার দরবার গ্রহণযোগ্য হবে না। তো আমরা দেখতে পেলাম যে আসলে এমন মৃত্যু যখন সন্নিকটে চলে আসে, তখন যদি কেউ তওবা করে, ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা এমন তওবা কবুল করেন না, যেমনি বা ফেরাউনের তওবা আল্লাহ তাআলা কবুল করেন নাই। এই জন্য আমাদেরকে তওবা করলে আগেই করতে হবে, তওবাকে এভাবে পিছানো যাবে না যে এখন তো যুবক বয়স, তারপরে এখন শরীর শক্তি আছে, এখন জুয়ান বয়স, এখন তো এরকম হবেই, আমরা যখন বুড়ো হব, যখন দাড়ি পাকবে, চুল পাকবে, তখন একদম সব ছেড়ে ছেড়ে দিয়ে হসটস করে একদম ভালো মানুষ হয়ে দেবো, তওবা ইস্তেগফার করে একদম মসজিদের মুসল্লি হয়ে যাব, এরকম যে চিন্তা ভাবনা, এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের তওবা আসলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য না। এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হয়তোবা আমরা এটা জানি না। কোরআন পড়লে অনেক কিছুই আমাদের কাছে স্পষ্ট হতো, কিন্তু আমরা তো কোরআন পড়ি না, বা পড়লেও আমরা অর্থ সহকারে পড়ি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং হায়াত জিন্দিগিতে আল্লাহ তাআলা তওবার হালতে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমরা যেন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমাদের তওবাকে এইভাবে পিছিয়ে না দেই, এটা শয়তানের একটা চক্রান্ত। আল্লাহ তাআলা আমাদের এই চক্রান্ত থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।